নমস্কার সকলকে, ধনঞ্জয় শর্মা APJ Abdul Kalam sir MFI এবং ব্যাংকিং তাদের চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আমার চ্যানেলে যে টপিকটা আলোচনা করব সেটা হচ্ছে ডিজিটাল বা Online payment মাইক্রো ফাইন্যান্সের বৈশিষ্ট্য কি বজায় রাখছে না এটা ক্ষতির সম্মুখীন করছে, সেটাই আজ আমার চ্যানেলে আলোচনা করব। যারা আমার ভিডিওটা দেখছেন অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ করা হলো। মোহাম্মদ ইউনূস স্যারের হাত ধরে বাংলাদেশে সর্বপ্রথম মাইক্রো ফাইন্যান্সের উৎপত্তি হয়। মাইক্রো ফাইন্যান্স হচ্ছে নিম্ন আয়ের ব্যক্তি বা গোষ্ঠীদের জন্য দেওয়া আর্থিক পরিষেবা, দারিদ্রতা দূরীকরণ করা, কম সুদের হারে ঋণ প্রদান করা, নিম্ন আয় এবং ব্যক্তিদের আর্থিক পরিষেবা দেওয়া, সঙ্গে সঙ্গে তাদেরকে আর্থিক যে শিক্ষা সেটাও দেওয়া মাইক্রো ফাইন্যান্সের মূল কাজ। এবং যে সকল গ্রামে বা যে সকল মানুষ ব্যাংকিং পরিষেবা থেকে বঞ্চিত তাদেরকে পরিষেবা দেওয়াই মাইক্রো ফাইন্যান্সের মূল উদ্দেশ্য। মাইক্রো ফাইন্যান্স ঋণ দেয় এবং এই ঋণের ইএমআই কালেকশন করে। এখন বর্তমান যুগে এই ইএমআই digital payment হচ্ছে। এই digital payment মাইক্রো ফাইন্যান্সের যে কাস্টমার আছে তারা কি উপযুক্ত, এটাই আজ আপনাদের সাথে আলোচনা করব। কারণ দেখুন, ডিজিটাল পরিষেবা সত্যি ভালো, কিন্তু আপনাকে ডিজিটাল করার আগে কাস্টমারের কোয়ালিটিকে অবশ্যই বিচার করতে হবে। কারণ যদি তাদের কোয়ালিটিকে বিচার না করা হয় এবং তাদের কাছে যদি আমরা digital payment নিই তাহলে তার হিতে বিপরীত হয়। সাধারণত একটা ব্যাংকে একটা অ্যাকাউন্ট খুললে যেমন Atm এবং চেক বই দেওয়ার আগে কাস্টমারের কোয়ালিটি যাচাই করে যে এগুলো সে ব্যবহারের ক্ষেত্রে উপযুক্ত না অনুপযুক্ত। যদি উপযুক্ত হয় তাকেই দেয়, যারা অনুপযুক্ত তাদেরকে দেয় না। তো মাইক্রো ফাইন্যান্স লোনের ক্ষেত্রে লোন দিলে অবশ্যই আপনাকে যাচাই করতে হবে যে এ Online দেওয়ার উপযুক্ত কিংবা অনুপযুক্ত, এটা অবশ্যই বিচার করতে হবে। Online ইএমআই যখন তারা দিচ্ছে তারা বিভিন্ন সমস্যার সম্মুখীন হচ্ছে, তারা নিজস্বভাবে করতে পারছে না, তারা বিভিন্ন সাইবার ক্যাফে যাচ্ছে এবং সেখানে বিভিন্ন তথ্য আদান প্রদান হচ্ছে, তাদের ব্যক্তিগত তথ্য, তাদের যে গোপনীয়তা তথ্য, সে তথ্য কিন্তু আদান প্রদান হচ্ছে, যে কারণে পরবর্তী এগুলো ব্যাংক পর্যন্ত বা ব্যাংকের অ্যাকাউন্ট পর্যন্ত তাদের হ্যাক হচ্ছে। দ্বিতীয় নাম্বার যদি বলি, মাইক্রো ফাইন্যান্সে এই ইএমআই পেমেন্ট করতে যে অনেক কাস্টমার যারা এই ডিজিটাল পেমেন্টের উপযুক্ত না, তারা এই digital payment করার জন্য অপর কোনো ব্যক্তির উপর নির্ভর করেছে এবং সেই ব্যক্তি এই সুযোগকে কাজে লাগাচ্ছে। ফাইন্যান্সে আরেকটা উচিত, digital payment করাতে গেলে যে সকল কাস্টমার উপযুক্ত তাদেরকে বিশেষভাবে আলোচনা করে বা তাদের ট্রেনিং দেওয়া দরকার এবং যে সকল মানুষ digital payment করতে পারবে না সেগুলোকে চিহ্নিত করা দরকার। কারণ সকলকার কাছে digital payment নিতে যেয়ে বিভিন্ন আর্থিক ক্ষতি যেমন ওই ব্যক্তি হচ্ছে, সেরকম অর্গানাইজেশনগুলো কিন্তু হচ্ছে।